মানুষকে এই যে ইসলাম থেকে সরিয়ে দেওয়ার জন্য, দিন থেকে সরিয়ে দেওয়ার জন্য শয়তান কিন্তু তৎপর। তাহলে শয়তানের বিরুদ্ধে আপনার আমার জিহাদ করা লাগবে না? এই সমাজটাকে পরিবর্তন করার জন্য আমাদের দরকার কাদেরকে? আমাদের দরকার যুবকদেরকে। আবু বকর ছিলেন, ওমর ছিলেন, ওসমান ছিলেন, আলী ছিলেন, তাদের পরেও কিছু মুআজ, মুআব্বিজ এদের মতো তরুণ দরকার হয়েছিল, যাদের মাধ্যমে দিন বিজয় লাভ করেছে, তাই না? খালেদ বিন ওয়ালিদ দুঃখ করে তাই বলতেন, সারাটা জীবন যুদ্ধ করলাম, এত যুদ্ধে আমি বিজয় লাভ করলাম, কিন্তু আমার ভাগ্যে শাহাদাতটা জুটল না। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে খালেদ কি জান্নাতে যাবেন না? অবশ্যই যাবেন, কিন্তু শাহাদাতের মর্যাদা খালেদ শুনে তিনি মনে মনে পোষণ করতেন, আমি যদি শহীদ হতাম তাহলে কতই না ভালো হতো। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে দিয়ে সব ধরনের খেদমত কিন্তু নেন না। তাহলে খালেদকে দিয়ে প্রয়োজন ছিল দ্বীনের খেদমত করার জন্য, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন খালেদকে দীর্ঘ হায়াত তিনি দান করেছেন, তাই না? সুতরাং আমরাও প্রত্যেকে চেষ্টা করবো আমরা যেন প্রকৃত মুজাহিদ হতে পারি প্রত্যেকটি ক্ষেত্রে। আমি এবাদতে, আমি বন্দেগীতে, আমি সংস্কৃতিতে, আমি সাহিত্যে, আমি আমার চলায়, আমি আমার বলায়, প্রত্যেকটি ক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যেটা কল্যাণ, যেটা ভালো সেটা গ্রহণ করব, যেটা খারাপ সেটা বর্জন করব। শয়তানের ব্যাপারে আপনাকে বাধা দিলেও আমরা কোনো কিছু ভয় করব না, পরোয়া করব না, আমরা অবশ্যই সেদিকে যাব। সর্বোপরি আমাদেরকে কি করতে হবে? সর্বোপরি কি করতে হবে? সবশেষে সর্বাবস্থায় আমরা আল্লাহর জন্য বিনীত হব। মনে থাকবে ইনশাআল্লাহ? সালাতে দাঁড়িয়ে আমাদের সব সময় যেন বিনয়ী ভাবটা থাকে, আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি। আপনি চেয়ারম্যানের সামনে দাঁড়ান আদব সহকারে, আপনি মন্ত্রীর পাশে দাঁড়ান আপনি শ্রদ্ধা ভরে, আপনি প্রধানমন্ত্রীর দপ্তরে যখন যান সুন্দর কাপড়টা পরে যান, আপনি সেখানে দেখেন বোতামটা খোলা আছে কিনা বা পায়জামাটা ঠিক আছে কিনা, সব কিছুই আমরা দেখি, তাই না? তাহলে প্রধানমন্ত্রী যিনি স্রষ্টা, যিনি প্রধানমন্ত্রীর পরিচালক, যিনি সারা পৃথিবীর যিনি পরিচালক, তার সামনে দাঁড়িয়ে আমরা বেয়াদবি করি, এটা কি আমাদের জন্য শোভনীয়? এটা শোভনীয় নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাকে যখন প্রশ্ন করা হলো মাল ইহসান, তখন তিনি বললেন তা'বুদিল্লাহ কাআন্নাকা তারাহু ওয়া ইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। আল্লাহর ইবাদত করে এইভাবে যেন তুমি আল্লাহকে দেখছো, যদি সেটা সম্ভব না হয় তাহলে তুমি মনে করো যে আল্লাহ তোমাকে দেখছেন, তাই না? তাহলে সর্বাবস্থায় আমরা যেখানেই যাই, যেখানেই আমরা কাজ করি, সেখানেই আমার আপনার এই বিনয় নম্রতা এগুলো অবশ্যই থাকতে হবে। যদি এই বিনয় নম্রতা থাকে তাহলে সফলতা একালেও পাওয়া যাবে, সফলতা পরকালেও পাওয়া যাবে। যদি এই জিনিসটা না থাকে তাহলে আমরা কিন্তু আদৌ সফল হতে পারবো না। তাহলে কর্মীদের কয়টা গুণ? চারটা। এক নম্বর খালেস তাওহীদ বিশ্বাস, মুখস্থ করে ফেলেন। এক নম্বর খালেস তাওহীদ বিশ্বাস। দুই নম্বর সুন্নতের পূর্ণ ইত্তেবা, সুন্নতের পূর্ণ ইত্তেবা। সুন্নত যেখানে আছে আমি সেখানে আছি, বেদাত যেখানে আছে সেখানে আমি নাই। দেখেন, নাসিরুদ্দিন আলবানী রাহিমাহুল্লাহর কাছে একদিন কিছু যুবক তারা গেছেন, গিয়ে বলছেন, শেখ আমাদেরকে একটু পরামর্শ দিবেন। বলছে কি ব্যাপারে? তখন তারা বলছে যে আমরা কি করে আমাদের দেশে ইসলাম কায়েম করতে পারি। তখন তিনি তাদের দিকে একটা তাকিয়ে বললেন, তাকুম দাউলাত আল ইসলাম ফি জাসাদিক, তুমি ইসলামের এই আদর্শকে, ইসলামের এই সাম্রাজ্যকে তোমার দেহে কায়েম করো। তাকুম লাকুম ফি বিলাদিক, তাহলে তোমাদের দেশে ইসলাম কেমনে কায়েম হয়ে যাবে। বুঝতে পারছেন? আমার এই 3.5 হাত বডিতে আমি ইসলামটাকে কায়েম করতে পারলাম না, অথচ আমরা সারা দেশে ইসলাম কায়েম করার জন্য আজকে ব্যস্ত হয়ে আছি, তাই না? তাহলে প্রথম কি দরকার? কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও। কু আনফুসাকুম, আগে তুমি নিজেকে বাঁচাও, তারপর অন্যের চিন্তা করো। লঞ্চ ডুবে গেলে তখন যদি মনে করেন যে ভাই আবুল কালাম আব্দুল্লাহ সবাইকে নিয়ে একসাথে বেঁচে যাব, ভুল হবে। কি করতে হবে? আগে নিরাপদ দূরত্বে যান, আপনি নিরাপদ হয়ে তারপরে দেখেন যে কোনটাকে বেশি তাড়াতাড়ি টেনে তোলা দরকার, তখন আপনি সাধ্যমতো একটা একটা করে টেনে তুলেন। যদি নিজেই বাঁচতে না পারেন তাহলে সবাই মিলে একসাথে ডুবে মারা যাবে, সম্ভব না বাঁচা এখানে, বুঝতে পারলেন? কারণ লঞ্চ যখন ডুবে যায় তখন প্রত্যেকটি মানুষ খড়কুটা হলেও সেটা ধরে বাঁচতে চায়। তাহলে ও যে হ্যাঁ একজন পাবে অবলম্বন, তখন তাকেই জড়াই ধরবে, অথচ জড়াই ধরলে তো দুইজনই মরবে। কিন্তু কি করা দরকার? ওর হাত ধরতে হবে, হাত ধরে যতদূর সম্ভব টাইনে তুলি আমরা। তাহলে আগে আপনি আমি নিজে বাঁচি, আমি আপনি নিজে বাঁচলে তখন সমাজকে বাঁচানো যাবে। যদি নিজেরা মারা যায় সমাজ বাঁচবে? কখনোই বাঁচবে না। সুতরাং আগে আপনাকে আমাকে বাঁচতে হবে। ছোটখাটো বলে ইসলামের কোনো বিধানকে এগুলোকে তুচ্ছ করা আদৌ যাবে না। ইসলামের প্রত্যেকটি বিধান এর মধ্যে কল্যাণ আছে, বুঝতে পারলেন? ইসলামের প্রত্যেকটা বিধানের মধ্যে কল্যাণ আছে। সুতরাং সেটা কোনোটাই ছোটখাটো নয়, প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ। সুতরাং আজকে আমাদের অনেক ভাইয়েরা বলেন, আর তোমরা ছোটখাটো বিষয় নিয়ে বলে আছো না, তোমরা বড় ইবাদত করো, তাহলে এই ছোটখাটোগুলো এমনি কায়েম হবে। এটা উল্টা কথা। রাসূল কিন্তু ওটা বলেননি। রাসূল সাহাবীকে কি পরামর্শ কি দিলেন? আগে সালাত আদায় করো, তারপরে তোমার মধ্যে যা ত্রুটি আছে ওগুলি এমনি চলে যাবে, তাই না? যুবক সাহস করে রাসূলকে বলছে, আল্লাহ রসুল আপনি আমাকে জেনা করার অনুমতি দেন। কি বলছে? রাসূলকে এসে বলছে, আল্লাহ রসুল জেনা করার অনুমতি দিন। সাহাবাহিকেরা মারতে উদ্যত হয়েছে। রাসূল বললেন, এই থামো, ও কি বলছে ওকে বলতে দাও। তাহলে রাসূল কি বাক স্বাধীনতা দেন নাই? কিন্তু আমাদের এখন কি সেটা হয়? আগে কণ্ঠ রোধ করো, আগে কণ্ঠ রোধ করো, এটা হলো আমাদের নীতি। সুতরাং আপনার আমার ব্যক্তি স্বাধীনতা এগুলি প্রতিষ্ঠা করার জন্য আপনাকে আমাকে চেষ্টা করতে হবে। তাহলে রাসূল যুবকের কথা শুনলেন, এরপর পরামর্শ দিলেন, বাবা তুমি কার সাথে করবে? যদি সে তোমার মা হয় আর তোমার মার সাথে যদি অন্য কেউ করতে আসে, তুমি কি সেটা রাজি হবে?
তখন সে বলছে, না, আমি এটা কখনোই সহ্য করবো না, আমি তাকে হত্যা করে ফেলবো। রাসূল একে একে সবার কথা বললেন, যদি তোমার বোন হয়, যদি তোমার খালা হয়, যদি তোমার মামি হয়, যদি তোমার চাচি হয়, যদি তোমার ভাগ্নি হয়, যদি তোমার ভাতিজি হয়, তাহলে তুমি কি করবে? একই কথা যুবক বারবার বলছে। তখন রাসূল বললেন, তাহলে তুমি কার সাথে করবে? তখন সে বলল, আল্লাহ রাসূল আমার জন্য দোয়া করেন, আমি যেন এগুলি থেকে ফিরে থাকতে পারি। তাহলে বুঝাইলেন রাসূল, যুবক বুঝে গেল। আজকের আমাদের সমাজের যুবকরাও আজকে কিন্তু অবুঝ, ওরা বোঝে না। সুতরাং আপনি ওকে মেরে ফেললে কয়টাকে মারবেন? আজকে বিচারকরা বিচার ভুল করছে বলে, কোরআনের বিরুদ্ধে বিচার করছে বলে আপনি তাকে মেরে ফেলবেন। বাংলাদেশ চলবে কাকে দিয়ে, তাই না? তাহলে ওই বিচারক মগজ ধোলাই করতে হবে, ওকে বুঝাতে হবে। আপনি আমাদের শরীয়ত সিদ্ধ, আমাদের যেটা কনস্টিটিউশন আছে তার সাথে সাংঘর্ষিক নয়, এমন যতটা পারেন কোরআনের আলোকে আপনি বিচারটা করেন। আমরা তাকে বুঝাতে পারি না? অবশ্যই সম্ভব। বহু বিচারক এমন আছেন যেটা হক মনে করেন সেটাই তিনি করেন। যেহেতু এখন দেশে আইন নেই, সুতরাং তিনি তো নিজে নিজে আইন পরিবর্তন করতে পারবেন না, কিন্তু এই আইনের মধ্যে থেকেই যতটা ভালো করা যায়, যতটা দ্রুত করা যায়, তাই যদি তিনি করেন, তাহলে সেটাকে আমাদের জন্য কল্যাণ না? অথচ আমি আপনি বিচারকের মাথা কেটে দিলে তখন কি এটা সম্ভব হবে? কখনো সম্ভব হবে না। সুতরাং আমরা মাথার পরিবর্তন চাই না, আমরা কি চাই? আমরা নীতির পরিবর্তন চাই, আমরা নেতার পরিবর্তন চাই না। তাহলে আমার আপনার পরিবর্তন হবে নীতির, আমার আদর্শের, আমার সব কিছুর পরিবর্তন হবে, আমি সুন্নতের পাবন্দ হব। সুতরাং আমাকে চেষ্টা করতে হবে। তাহলে বলছিলাম প্রথমত খালাস তাওহীদি বিশ্বাস, 2 নম্বর সুন্নতের পূর্ণ ইত্তেবা, 3 নম্বর সর্বদা জেহাদি জাজবা। আমার মনে সর্বদা জেহাদি মানসিকতা, এগুলো পোষণ করতে হবে। হ্যাঁ, আমি জেহাদের ময়দানে আছি, মুমিন তো সবসময় জেহাদ করে, তাই না? সুতরাং এটা আমাদেরকে পোষণ করতে হবে। 4 নম্বর কি বললাম? সর্বাবস্থায় আল্লাহর জন্য বিনীত হওয়া, সর্বাবস্থায় আল্লাহর জন্য বিনীত হওয়া। আপনি যদি পরিবারে অধৈর্য হন, সেখানে যদি নমনীয় না হন, আপনার ছেলেটা বেয়াড়া হয়ে গেছে, হতেই তো পারে, তাই না? আজকের এখন সঙ্গদোষে নষ্ট হয়ে যায়। তাহলে আপনার ছেলেটা আজকে বিপথে চলে যাচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন, তাই বলে কি ছেলেকে ঘর থেকে বের করে দেবেন? সেটা তো হবে না। এখানে আপনাকে নম্রতা অবলম্বন করতে হবে। ছেলে বুঝতে পারেনি, মেয়েটা বুঝতে পারেনি, সুতরাং তাকে বুঝিয়ে, তাকে আদব কায়দা শিখিয়ে আস্তে আস্তে তাকে পরিবর্তন করার চেষ্টা করেন। ইনশাল্লাহ সমস্যা সুন্দর হবে, ইনশাল্লাহ সংসারটা ভালো চলবে, ইনশাল্লাহ চলবে। কিন্তু এখানে যদি আপনি অধৈর্য হন, এখানে যদি আপনি বিনয়ী না হতে পারেন, তাহলে কিন্তু সংসার টিকবে না। তাহলে এইগুলি ছিল আমাদের কর্মীদের চারটা গুণ।
এখন আমাদের সাথে কর্মীদের সম্পর্ক কেমন হবে? পরস্পর সম্পর্ক কেমন হবে? কর্মীদের পরস্পর সম্পর্ক কেমন হবে? দেখুন, আমরা অনেক সময় রিক্সায়, মোটরসাইকেলে, সাইকেলে চড়ে বিভিন্ন জায়গায় যাই, তাই না? ধরে নেন একটা সাইকেল আছে, সাইকেলের কয়টা চাকা? দুইটা চাকা। এখন এই দুইটা চাকার এমন এমন ছোট্ট ছোট্ট সূক্ষ্ম সূক্ষ্ম কিছু জিনিস আছে, সেইগুলি যদি বিচ্ছিন্ন থাকে তাহলে সাইকেলটা চলে না। চলে? বালটিউব কয় টাকা দাম? বালটিউব না প্রায় 2 টাকা 5 টাকা এরকম হবে। একটা বালটিউবের দাম হচ্ছে 2 টাকা, যেটা ঢুকে পাম্প দিতে হয় আর কি। তাহলে এই ভালটিউবটা যদি সাইকেলে না থাকে সাইকেলটাকে চলবে? চলবে না। তাহলে সাইকেলের সব যন্ত্রাংশ যখন একসাথে থাকবে তখন তাকে একটা সাইকেল বলা যাবে, তাই না? কিন্তু একটা সামনের চাকাটা আছে, পিছনেরটা নাই, তাহলে কি আপনি যেতে পারবেন? গন্তব্যে চালাইতে পারবেন? পারবেন না। সাইকেল সবই ঠিক আছে, কিন্তু সাইকেলে প্যাডেল নাই, তাহলে সাইকেল চলবে? চলবে না। তার মানে কি, সাইকেলের সাথে একটার সাথে আর একটা যন্ত্রাংশ যুক্ত যখন থাকবে তখন সাইকেল কিন্তু একটা যানবাহন, তখন সাইকেল কিন্তু একটা শক্তি, তখন সাইকেল কিন্তু কাজে লাগে। আর যদি সাইকেলের পার্টসগুলি আলাদা আলাদা থাকে তাহলে ওকে যেমন সাইকেলও বলা যায় না, ওকে বরং বলা হয় সাইকেলের যন্ত্রাংশ। আর ওই দিয়ে কিন্তু আপনি কোনো কাজও করতে পারবেন না। পারবেন কি? কারণ ওটা কোনো সাইকেল নয়। তাহলে সাইকেল যদি কাজে লাগাইতে হয় তাহলে সাইকেলের সব যন্ত্রাংশগুলি যেভাবে ঠিকঠাক লাগানোর দরকার সেইভাবে ঠিকঠাক লাগানোর আগে তাহলে কিন্তু সাইকেল দিয়ে কাজ করা যায়। সংগঠনের কর্মীরা কিন্তু এরকম, যদি একজনের সাথে আরেকজনের সংযোগ থাকে, যোগাযোগ থাকে, তাহলে এই কর্মীদের দিয়ে কাজ করা যায়। কিন্তু যদি বিচ্ছিন্ন থাকে তাহলে এটা কোনো কাজে লাগে না। জনশক্তি তখনই হয় যখন জনগণ একসাথে থাকে, আর এই জনগণ যখন বিচ্ছিন্ন থাকে তখন কিন্তু এক কোনো কাজে লাগে না। 36শে জুলাইয়ের ঘটনা তো আমাদের সামনে, তাই না? এই সারা বিশ্বে এত মানুষ, এর আগে সবাই ঢাকা শহরে ছিল? ছিল না। পরিকল্পিতভাবে বিভিন্ন জায়গা থেকে এসে তখন একটা বিপ্লব ঘটাই দিয়েছে। তাহলে কি বোঝা যায়, একসাথে হলে, এক জায়গায় থাকলে এটা একটা শক্তিতে পরিণত হয়, আর বিচ্ছিন্ন থাকলে এক এক করে মেরে ওকে ঠান্ডা করে দেবে, তাই না? ওই যে তিন চোরের এক মালিক তিন চোর যে মাইরা ঠান্ডা করলো কিভাবে? তিনজনকে আলাদা আলাদা করে নিয়ে জিজ্ঞেস করছে, এই তোমার তো আমার বাড়ির কাছে বাড়ি, তা তুমি আমার ক্ষেতের এই আখ চুরি করলে, এটা কি তোমার জন্য ঠিক হয়েছে? তো বলছে না ভাই ভুলে গেছে। তা তুই ভুল করলি কেন? ওকে মার দিয়েছে, দিয়ে আর তাড়াই দিয়েছে, যা তুই আর কোনোদিন এটা করবি না। আর একজনকে ডেকে বলছে, তুই না আমার আত্মীয়, তোর সাথে আমার আত্মীয়তা আছে, তা তোর তো দায়িত্ব আমার এই ক্ষেত্রে রক্ষা করার, তা তুই এটা করলি কেন? তো বলছে ভাই আসলে ভুল হয়ে গেছে, আমি এটা বুঝতে পারিনি। তা তুই ভুল করলি কেন? তুই যে ভবিষ্যতে আর না করস সেই জন্য ওকে দিয়েছে, দিয়ে ওকে তাড়াইছে। এবার দুইটা গেল, পরেরটা ডাকছে, এই আমার জমির আখ খালি কেন?
তখন কি বলবে, খাইছে তো, ভুল তো হয়ে গেছে, ওকেও মারছে। তাহলে একটা লোক তিনজনকে মাইরে তাড়াইছে, তিনজন যদি একসাথে থাকতো তাহলে কি মারতে পারতো? পারতো না। সুতরাং আমি আপনি আজকের এই বিরোধী সমাজে আমাকে আপনাকে টিকে থাকতে হলে যে যাই বলুক আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্য হচ্ছে একটা শক্তি, তাই না? একতাই বল, ইউনিটি is strong. তাহলে আপনাকে আমাকে একতা থাকতে হবে, তাহলে এটা দিয়ে কাজে লাগবে। যদি বিচ্ছিন্ন হয়ে যায় কোনো কাজে লাগবে না, একজন একজন করে আমাদেরকে শেষ করে দেবে। সুতরাং ঐক্যবদ্ধ থাকাটাই আমাদের সংগঠন, এটাই আমাদের আন্দোলন। আমরা একতাবদ্ধ থাকতে চাই, আমরা একসাথে জান্নাতে যেতে চাই। সুতরাং আমরা সবাই একসাথে থাকবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সময় দিয়েছে 1 ঘন্টা, সেজন্য বিস্তারিত বলার সুযোগ নেই। যদি কারো কাছে নোট থাকে লিখে নিতে পারেন। আমাদের প্রথম সম্পর্ক প্রায় ভাইয়ে ভাইয়ে কর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক হচ্ছে আমরা সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকবো। মনে থাকবে ইনশাআল্লাহ। 1 নাম্বার, আমরা সবাই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ থাকবো। 2 নাম্বার, আমাদের সবার সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ, তাই না? এক বন্ধুকে আর এক বন্ধুকে ছেড়ে যায় কখনো? ছেড়ে যায় না। এক বন্ধু আর এক বন্ধুর বিপদ আপদে সহযোগিতা করে না? অবশ্যই করে। অসুখ হলে হাসপাতালে কে নিয়ে যায়? বন্ধুই নিয়ে যায়, তাই না? বন্ধু বিপদে পড়লে কে সহযোগিতা করে? বন্ধুই করে। তাহলে আমরা কর্মীদের মধ্যে আমাদের সম্পর্ক হবে বন্ধুত্বপূর্ণ, যাতে করে এটা কখনো ছুটে না যায়। 3 নম্বর, আমাদের প্রত্যেকের পারস্পরিক সহমর্মিতা, এটা আমার থাকতে হবে। ভাই বিপদে পড়েছে, পারলে টাকা দিয়ে সহযোগিতা করে, না পারলে ওকে হাসপাতালে নিয়ে গিয়ে সহযোগিতা করি। তাও যদি না পারে তাহলে কার কাছ থেকে টাকা নেওয়া যায়, ভাইকে একটা পরামর্শ দিই যে আপনি ওখানে গেলে কিছু টাকা পেতে পারেন, তাই না? এটা তো সহযোগিতা। আমরা এভাবে ভাইয়ের বিপদে আপদে তার সুখে যেমন আমরা সুখী হব, তার দুঃখে তেমনি আমরা সাথী হব ইনশাআল্লাহ। 4 নম্বর, আমরা একে অপরের সহযোগী হব। আল্লাহ বলছেন না, আল্লাহ রাসূল বলছেন, আল্লাহু ফি আউনিল আবদে মা কান আল আবদু ফি আউনি আখিহি। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সহযোগিতায় ততক্ষণ থাকেন, বান্দার সহযোগিতায় ততক্ষণ থাকেন যতক্ষণ পর্যন্ত বান্দা তার ভাইয়ের সহযোগিতা করে। তাহলে আমরা একে অপরের সহযোগিতা করলে অবশ্যই আমাদের মধ্যে সম্পর্ক বাড়বে, তাই না? ঈদ আসছে, আপনি আপনার ভাইকে, আপনি আপনার কর্মীকে আপনি 10 টাকা দিয়ে একটা গিফট দেন, পারেন না? এটা পারা যায় না ইনশাল্লাহ। তাহলে যাকে আমরা দেব সে কি আমাকে দেবে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহাদ্দু তাহাব্বু, তোমরা হাদিয়া দাও, পরস্পর মহব্বত বৃদ্ধি হবে। তাহলে আমরা চেষ্টা করব যাতে করে মহব্বত বৃদ্ধি হয়, আমরা সেই কাজটা করব, যাতে মহব্বত ছুটে যায় এটা যেন আমরা না করি। 5 নম্বর, আমরা সবাই কল্যাণকামী হব। আমি অবশ্যই আব্দুল্লাহ আরাফাতের কল্যাণ চাইব যে না, তার যাতে ভালো হয় আমি ওই কাজটা করব, তার যাতে অকল্যাণ হয় আমরা এটা করার চেষ্টা করব না। মনে থাকবে ইনশাল্লাহ, আমরা এই কাজটা করব না। হতে পারে কোনো ভাই কোনো ভুল করে ফেলতে পারে, তাহলে ভুলটা সংশোধনের জন্য আমরা তাকে ধরিয়ে দেবো, আমরা কখনো তার শত্রু হব না। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ আমরা এটা চেষ্টা করব। 6 নম্বর বিষয় হলো আমরা সংশোধনকারী হব, যেটা আগেই বলে ফেললাম। আল মুমিনু মিরাতুল মুমিন, এক মুমিন অপর মুমিনের জন্য আয়না স্বরূপ। আয়নায় কি দেখা যায়? আয়নায় চেহারা দেখা যায়। চেহারা আমরা কেন দেখি? চেহারা আমরা কেন দেখি? এখানে আমার কোনো ত্রুটি আছে কিনা, চুলটা ঠিক থাকলো কিনা, মুখে কোনো ময়লা আছে কিনা, অথবা আমার মোচটা লম্বা হয়ে গেল কিনা, এটা ঠিক করা দরকার। তাহলে এই জন্য আমরা আয়নার সামনে দাঁড়াই। আমার আপনার প্রত্যেকের আয়না হচ্ছে আমার আপনার ভাই, আমার আপনার কর্মীরা, এরা হচ্ছে আমাদের আয়না। তাহলে সে আমাকে বলে দেবে, স্যার আপনার এই কাজটা এইভাবে না বলে যদি এইভাবে বলতেন তাহলে ভালো হতো, আপনার কথাটা আমি কষ্ট পেয়ে গেছি, তাই না? তাহলে কাকে বলবে? সভাপতি বলবে, ভাই আপনি আমাকে এইভাবে না বলে যদি এইভাবে বলতেন তাহলে ভালো হতো। তাহলে ভাই ভুল করে ফেলছে, আমার মনে কষ্ট হয়েছে, আমি তাকে বলে দিয়েছি, জীবন আর এই ভুলটা হবে না ইনশাল্লাহ, তাই না? কিন্তু আপনি যদি এটা কর্মীদের মধ্যে গেয়ে বেড়ান তাহলে এই ভাই মনে মনে কষ্ট পাবে যে আমাকে বলতে পারতো, সে সবার সামনে আমাকে অপমান করলো কেন, তাই না? সুতরাং এটা একটা পরিবার, আপনি আমি প্রত্যেকে প্রত্যেকের সম্মান মর্যাদা এগুলি আমরা বজায় রাখবো। আমরা যদি আমার ছোট কর্মীকে অপমান করি তাহলে সেও একদিন আমাকে অপমান করবে মৌকা বুঝে। সুতরাং আমাদের মধ্যে এই কাজটা যেন কখনো না হয় ইনশাল্লাহ। মনে থাকবে তো ইনশাল্লাহ? আমরা তাহলে এগুলি চেষ্টা করব। যেগুলিতে সম্পর্ক নষ্ট হয় সেগুলি আমরা 2-3 মিনিটে বলেই শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। 1 নম্বর হলো গীবত, তহমত, চুগলখড়ি। বোঝা গেছে? গীবত করলে সম্পর্ক নষ্ট হয়, কারোর প্রতি অযথা অপবাদ দিলে সম্পর্ক নষ্ট হয়, একে অপরের মধ্যে শত্রুতা লাগানোর জন্য গোপন দোষ বললে সেটাতে কি হয়? চুগলখড়ি হয়। তিনটাই কবিরা গুনাহ। আমরা এগুলি থেকে বেঁচে থাকবো, সম্পর্ক নষ্ট হবে। 2 নম্বর, অশালীন কথা বলা। যদি অশালীন কথা কেউ বলে তাহলে সম্পর্ক বাড়বে না কমবে? অবশ্যই কমবে। আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং হারুনকে বললেন, ইযহাবা ইলা ফিরাউন, ফেরাউনের কাছে যাও, ফাকুল লাহু কাউলান লাইয়িনা, তোমরা তার সাথে নম্রভাবে কথা বলো। কার সাথে? ফেরাউনের সাথে। ফেরাউনকে? সম্রাট। এখানে দুইটা শিক্ষা কর্মীদের জন্য। 1 নম্বর হলো নেতার সাথে কথাটা নম্রভাবে বলতে হয়, ঠিক আছে? এই আদবটা আমাদের মনে রাখতে হবে, অবশ্যই মনে রাখতে হবে। উচ্চবাচ্য কখনো নেতার সামনে নয়, কারণ সে নেতা, সে আমার ছোট হতে পারে কিন্তু নেতা তো সে। যে কোনো গুণে অথবা যে কোনো পারদর্শিতার কারণে সে এমন নেতা হয়েছে। সুতরাং সে নেতার সাথে বেয়াদবি করাটা, তার সাথে উচ্চবাচ্য করা, এটা আমাদের জন্য সমীচীন নয়। আপনি কথা বলবেন ভদ্রভাবে বলেন, আপনি তার বিরোধিতা করবেন শালীনতা বজায় রেখে করেন, কিন্তু অশালীন হওয়া যাবে না। একইভাবে নেতা ও কর্মীর সাথে শালীনতা বজায় রেখে কথা বলবেন, অবশ্যই তাকে সম্মান দিয়ে, তাকে ভদ্রতা সহকারে তার সাথে কথা বলবেন। মনে থাকবে ইনশাল্লাহ? ইনশাল্লাহ। 4 নম্বর হলো কুধারণা পোষণ করা। আরে অর্থ সম্পাদক নাসির ভাইয়ের কাছে টাকা আছে, না জানি ও এইটা দিয়ে কি করে ফেললো, তাই না? এগুলো শয়তানি ওয়াসওয়াসা, ভিতরে খোঁচা দেয়, ওর কাছে টাকাগুলো আছে মনে হয় ও এই দিয়ে কাজ করছে।
কশ্চিন কালেও যখন আপনি বিশ্বাস করবেন আপনি একসাথে থাকতে পারবেন না, কারণ এগুলি শয়তানি ওয়াসওয়াসা। আমি যদি তাকে বিশ্বাস নাই করি তাহলে অর্থ সম্পাদক তাকে আমি কেন বানাবো, তাই না? আমি যদি নাজমুস সাকিবকে বিশ্বাস করতে নাই পারি তাহলে 1 লাখ টাকা দিয়ে ব্যাংকে জমা দিতে কেন বাড়াবো, তাই না? সুতরাং আমার বিশ্বাসের জায়গাটা অবশ্যই মজবুত হতে হবে, কিন্তু শয়তান যেন তাকে বিভ্রান্ত করতে না পারে সেজন্য আপনার আমার তদারকি থাকবে, এটা থাকবে, তাই না? শয়তান বিভ্রান্ত করতে না পারে সেজন্য তদারকি থাকবে, কিন্তু আমার ভিতরে কুমন্ত্রণা, কখনো কুধারণা এগুলি পোষণ করা যাবে না। কারো পারিবারিক সমস্যা নিয়ে কানাঘুষা করা এগুলি বন্ধ করতে হবে, ঠিক আছে? এগুলি বন্ধ করতে হবে, এগুলি আমাদের মধ্যে অবশ্যই সম্পর্ক বিনষ্ট করবে। সুতরাং কুধারণা এগুলি থেকে আমরা দূরে থাকবো। আমরা ভাইয়ের কোনো ত্রুটি আমরা শুনতে পেলে সাধ্যমতো সেটাকে চাপানোর চেষ্টা করব। আল্লাহ বলেন, আর রসুল বলেননি, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু লাহু ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি মুসলমানের একটা ত্রুটি গোপন করবে আল্লাহ কিয়ামতের দিন তার ত্রুটিগুলি আল্লাহ গোপন রাখবেন, ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আমরা কারোর প্রতি কুধারণা করব না, এবং যদি কেউ কোনো খারাপ কিছু শুনতে পাই আমরা তাকে সংশোধনের জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। হ্যাঁ, তার দোষটা আমরা চাপানোর চেষ্টা করব। ধরেন এই অডিয়েন্সে দাঁড়িয়ে সভাপতি কোনো কথা ভুল করে ফেলছে, ভুল বলে ফেলছে, আপনারা খুব কষ্ট পেয়েছেন, এখানে হট্টগোল না করে অনুষ্ঠান শেষে দিয়ে তাকে বলেন যে ভাই আপনি কথাটা এভাবে কেন বললেন আমাকে, তাই না? সুতরাং আমরা এভাবে চেষ্টা করব, কারো প্রতি আমরা জুলুম করব না। যে কাজ করছে সে করেই যাচ্ছে, আর যে করছে না সে বগল বাজাচ্ছে, এটা যেন না হয়। হ্যাঁ, তাহলে এটা জুলুম হয়ে যাবে। সংগঠন হলে সবাইকে নিয়ে মিলেমিশে কাজ করার নাম হচ্ছে সংগঠন। তাহলে একজনে সবই করবে, একজনে জুতা সেলাই থেকে চণ্ডীপাঠ, তাই না? প্রবাদ আছে না, একে সবই করে আর একজনে কিছুই করে না, এটা যেন না হয়। আমি অর্থ সম্পাদক অর্থের দায়িত্ব পালন করব, আমি সাংগঠনিক সম্পাদক আমি সাংগঠনিক শৃঙ্খলা রক্ষা করব, আমি দপ্তর সম্পাদক যাবতীয় খাতাপত্র ফাইলপত্র যা কিছু আমার রেকর্ডপত্র আছে সব কিছু আমি সুন্দর করে সংরক্ষণ করব যাতে প্রয়োজনে কাজে লাগানো যায়, ঠিক আছে? এগুলি যার যেটা দায়িত্ব সে সেটা পালন করবো ইনশাআল্লাহ। 6 নম্বর, আমানতের খেয়ানত করা। কেউ যদি আমানতের খেয়ানত করে তাহলে তাকে কেউ বিশ্বাস করে? বিশ্বাস করে না। আমানতের খেয়ানত করাটা কবিরা গুনাহ, একেবারে কবর থেকে শুরু করে হাসর পর্যন্ত প্রত্যেকটি পর্যায়ে শাস্তি পেতে হবে, আর সবশেষে জাহান্নামে যেতে হবে, ঠিক আছে? জাহান্নামে যেতে হবে। সুতরাং আমানত আমরা কখনোই খেয়ানত করব না। ওয়াদা ভঙ্গ করা, আসার কথা কয়টায়? এখানে আসার কথা কয়টায়? 6:30। আমরা চেষ্টা করেছিলাম, কিন্তু ভাইয়েরা নাস্তা করাতে হোটেল নিয়ে গেল, ফলে দেরি হয়ে গেল। কারণ হোটেলের লোকবল কম ছিল, তারা সার্ভ করতে গিয়ে দেখা যাচ্ছে তারাই 20 মিনিট ওখানে আমাদের খেয়ে দিয়েছে। যাই হোক, যে কোনো কারণে দেরি হয়ে গেছে। আমরা সাধ্যমতো এই ওয়াদা রক্ষা করার চেষ্টা করব। 8 নম্বর, কাউকে আমরা অপমান করব না, মনে থাকবে ইনশাল্লাহ। অপমান করব না, সম্মান দিয়ে কথা বলবো। আমাদের ভাই কে আব্দুল জব্বার, আন্দোলনের কি সেক্রেটারি ঢাকা উত্তরের, তাহলে ভাই আমাদের সম্মানিত, আমরা ভাইকে যথাযথ সম্মান দেওয়ার চেষ্টা করব। ভাই সাইফুল ইসলাম বিন হাবিব উনি সভাপতি, তাহলে সভাপতিকে সভাপতির মতো আমরা মর্যাদা দেব। কোনো জায়গায় গিয়ে যদি সভাপতি বিভিন্ন মানে বিরূপ পরিস্থিতির শিকার হয়, তাহলে আমরা কি সেখানে জনগণের সাথে যোগ দেব? কি করব? আমরা তাকে হেফাজত করার চেষ্টা করব, তারপর তার সাথে যাওয়া হবে, সেটা আমরা পরে ঠিক করব। কিন্তু